পরদিন তিনি শয়তানের নামে এক টাকা দান করলেন। এতে তার লোভ আরও বেড়ে গেল। তিনি কোথাও পড়েছিলেন, ভালো কাজের জন্য দুনিয়াতে দশ গুণ আর আখিরাতে সত্তর গুণ নেকি পাওয়া যায়। অনেক বছর আগে মরক্কোর এক দূরবর্তী গ্রামে আল্লামা আবদুল্লাহ নামে এক ধার্মিক মানুষ বসবাস করতেন। তার নাম ছিল সততা, ইবাদত আর জ্ঞানের প্রতীক। দূর দূরান্ত থেকে মানুষ তার কাছে পরামর্শ নিতে আসত। তিনি নিয়মিত নামাজ পড়তেন, রোজা রাখতেন এবং গরিবদের সাহায্য করতেন নিঃস্বার্থভাবে। হালাল উপার্জন আর সত্য কথা বলাই ছিল তার জীবনের মূল অঙ্গীকার। কেউ কখনো তাকে মিথ্যা বলতে বা খারাপ কাজে জড়াতে দেখেনি। এমন একজন মানুষের জীবন ছিল অন্যদের জন্য অনুপ্রেরণা। কিন্তু একদিন তার সামনে এলো এক ভুল ব্যাখ্যা, যা ধীরে ধীরে তার মনে লোভের জন্ম দিল। তিনি কোথাও পড়েছিলেন, ভালো কাজের জন্য দুনিয়াতে দশ গুণ আর আখিরাতে সত্তর গুণ নেকি পাওয়া যায়। এই কথার অর্থ তিনি ভুলভাবে বুঝে নিলেন। তিনি মনে করলেন, দান করলে দুনিয়াতেই দশ গুণ বেশি টাকা ফিরে পাবেন। এই চিন্তা তার মনে এমনভাবে বসে গেল যে ছোট ছোট দানে তার আর মন ভরল না। তিনি সিদ্ধান্ত নিলেন, একবারেই সব সম্পদ দান করে দেবেন। তার বিশ্বাস ছিল, দান করলেই তিনি শিগগিরই ধনী হয়ে যাবেন। এই লোভনীয় চিন্তা তার রাতের ঘুম কেড়ে নিল। তিনি নিজের বাপদাদার জমি ও সম্পদ বিক্রি করে গরিবদের মধ্যে বিলিয়ে দিলেন। দূর দূরান্ত থেকে মানুষ আসত তার দান নিতে। তার এই দানশীলতা দেখে সবাই বিস্মিত হয়ে পড়েছিল। কিন্তু কেউ যখন দানের কারণ জানতে চাইত, তিনি সত্য কথা বলতেন না। কিছুদিনের মধ্যেই তার সব টাকা শেষ হয়ে গেল। এখন তিনি দুনিয়াতেই দশ গুণ পাওয়ার অপেক্ষা করতে লাগলেন। দিন যায়, মাস যায়, কিন্তু একটি পয়সাও ফিরে আসে না। ধীরে ধীরে তিনি হতাশ হয়ে পড়লেন। নামাজে মন বসত না, ভালো কাজেও আগ্রহ কমে গেল। তার মনে শুধু একটাই প্রশ্ন ঘুরত, এখন বাকি জীবন চলবে কিভাবে? এই সময় এক অচেনা লোক তার কাছে এসে প্রশ্ন করল। সে বলল, আপনার দানশীলতার কথা শুনে অনেক দূর থেকে এসেছি, কিন্তু এখন যা দেখছি তা আগের কথার সঙ্গে মিলছে না। আল্লামা আবদুল্লাহ এই প্রশ্ন এড়িয়ে গেলেন। কিছুদিন পর সেই লোক আবার ফিরে এলো। এবার সে নিজের নাম প্রকাশ করল। সে ছিল ইবলিস। ইবলিস বলল, আপনি এত ভালো কাজ করেও কেন ইবাদত ছেড়ে দিলেন? আল্লামা আবদুল্লাহ রাগে কোনো উত্তর দিলেন না। এক ঝড় বৃষ্টির রাতে ইবলিস আবার হাজির হল। সে নিজেকে গরিব ও অসহায় বলে পরিচয় দিল। বিনা বেতনে সেবা করার প্রস্তাব দিল সে।
আল্লামা আবদুল্লাহ তাকে থাকতে দিলেন। ইবলিস দিনের পর দিন তার খেদমত করতে লাগল। একদিন ইবলিস আবার সেই প্রশ্ন তুলল। শেষ পর্যন্ত আল্লামা আবদুল্লাহ সব সত্য খুলে বললেন। ইবলিস তখন বলল, আপনি বড় ভুল করেছেন। সে বলল, শয়তানের নামে দান করলে বিশ গুণ পাওয়া যায়। এই কথা শুনে আল্লামা আবদুল্লাহ ক্ষুব্ধ হলেন, কিন্তু সেই কথা সারা রাত তার মনে ঘুরতে থাকল। পরদিন তিনি শয়তানের নামে এক টাকা দান করলেন। পরদিন পাহাড়ের পাথরের নিচে তিনি কুড়ি টাকা পেলেন। এতে তার লোভ আরও বেড়ে গেল। তিনি নিয়মিত শয়তানের নামে দান করতে লাগলেন। আল্লাহর ভয় ও মানুষের লজ্জা তার মন থেকে হারিয়ে গেল। একদিন ইবলিশ তাকে অদৃশ্য হওয়ার টুপি দিল। তারা সুলতান ফাহাদের প্রাসাদে প্রবেশ করল। শয়তান সুলতানের পানিতে থুতু ফেলল। আল্লামা আবদুল্লাহ গ্লাস ফেলে দিলেন। তৃতীয়বারে তিনি দস্তরখানা উল্টে দিলেন। ইবলিস রেগে গিয়ে টুপি খুলে পালিয়ে গেল। সুলতান তখন আল্লামা আবদুল্লাহকে দেখতে পেলেন। আল্লামা আবদুল্লাহ সব সত্য খুলে বললেন। তিনি বললেন, শয়তান খাবারে থুতু ফেলেছিল। সুলতান তার নিয়ত বুঝতে পারলেন। পরদিন তাকে দরবারে ডেকে পুরস্কৃত করলেন। আল্লামা আবদুল্লাহ বুঝলেন, লোভ মানুষকে ধ্বংস করে। তিনি শয়তানের নামে পাওয়া সব সম্পদ দান করে দিলেন। আল্লাহর কাছে তিনি মন থেকে তওবা করলেন। আগের চেয়েও বেশি ভালো কাজে ফিরে গেলেন তিনি। এই ঘটনা মানুষ শত শত বছর মনে রেখেছে। লোভ করলে মানুষ লজ্জিত হয়, আর তওবা করলে মুক্তি পায়। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।